কোথায় যাবে তুমি?
স্কুলে।
স্কুলে? বিকেলবেলা কি স্কুলে যায় বলো? টিউশনে।
টিউশনে।
আর দরজাটা কি করেছে রং দিয়ে? হ্যাঁ। Hello everyone, welcome back to my channel Puja Roy Daily Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। দেখো মেয়েকে এখন টিউশনে রাখতে যাব, এখন বাজে বিকেল পাঁচটা। চলো, আর এই পাঁচটার দিকে এখন আমি মেয়েকে টিউশনে রাখতে যাব। আর এই যে দেখো ওয়ালে কি করেছে, শুধু পুরো দাগিয়ে দাগিয়ে দরজায় রং লাগিয়ে মানে কি করে দিয়েছে সব।
মা, এটা উঠে গেছে যে, এই রংটা উঠে গেছে।
হুম, উঠে গেছে? হ্যাঁ, উঠে যাবে ধীরে ধীরে, ওটা তো বেশি দিন থাকবে না, না অনেক দিন হয়ে গেছে তোমার। আবার নো নো নো, মুখে হাত দেয় না, নো মাম্মা, ছি ভেরি ব্যাড। চলো।
চলো, গুড মর্নিং। Good morning. মা, মানে কার?
হুম, ভাইয়ের
এটা কার? মা, শোনো, আমি এটা কেমন করে লাগে গা?
তোমাকে লাগাতে হবে না, তুমি প্রেস করো, তাড়াতাড়ি প্রেস করো। তো এখন বিকেল পাঁচটা বাজে, মেয়েকে রাখতে, আজকে সানডে ছুটি, তো ম্যাম ছিল না কয়েকদিন, পড়াতে পারেনি, সেই জন্য আজকে ও সানডেতেও পড়াবে। তো স্যাটারডে সানডে দুদিনই আজকে পড়াচ্ছে, তো সেই জন্য যাচ্ছি মেয়েকে রাখতে এখন এই সময়টাতে। তারপরে আবার টিউশন থেকে এসে আবার তো খেলতে যাবে নিচে। নো নো, একদম হাত দেবে না, এদিকে এসো। চলো প্রেস করো। ইয়েস,
ছিবি ছিবি চাবা চাবা লোবে লাবা লাবা বাসে না বো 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 ছিবি ছিবি চাবা চাবা লোবে লোবে লাবা লাবা বাসে না বো।
কি বলছো তুমি এটা? চলো।